সাতক্ষীরার আদালতে ইভ্যালির রাসেলের ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড। চেক প্রতারণার মামলায় ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাসেলকে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। রোববার বিকেলে ৩টায় সাতক্ষীরা যুগ্ম জেলা জজ প্রথম আদালতের বিচারক হাবিবুর রহমান এ রায় দেন। এ সময় তাকে চেকে বর্ণিত টাকার সমপরিমাণ জরিমানাও করা হয়। মামলার বিবরণে জানা যায়, সাতক্ষীরা পৌরসভার বাজারে বাগান এলাকায় শেখ আব্দুল ওয়াজেদ কোচির ছেলে শেখ তানজির আহমেদ ব্যক্তিগত প্রয়োজনে ইভ্যালিতে একটি অ্যাপাচি ১৬০ সিসির সিঙ্গেল ডিস্ক মোটরসাইকেল অর্ডার ও ক্রয় মূল্য পরিশোধ করেন। মোটরসাইকেলটি নির্ধারিত সময়ের মধ্যে সরবরাহ করতে না পারায় ইভ্যালি কর্তৃপক্ষ তাকে ১,৫৫,০০০ টাকার একটি চেক দেন। চেকটি নগদায়নের সর্বশেষ তারিখ ছিল ১১ জানুয়ারি ২০২২। বাদী চেকটি তার নিজ হিসাবে জমা দিলে চেকটি ডিসঅনার হয়। বিষয়টি নিয়ে ইভ্যালিকে লিগ্যাল ডিমান্ড নোটিশ পাঠানো হয়। ২০২২ সালের ৩০ জানুয়ারি ইভ্যালি কর্তৃপক্ষ নোটিশটি গ্রহণ করে, কিন্তু তারা বাদীর পাওনা অর্থ পরিশোধের কোনো উদ্যোগ না নেওয়ায় প্রতারিত হয়ে সাতক্ষীরা আমলি ১ নম্বর আদালতে ইভ্যালির সিইও রাসেলের বিরুদ্ধে হস্তান্তরযোগ্য দলিল আইনে এনআইএম অ্যাক্টে মামলা দায়ের করেন বাদী। এ মামলায় আদালত রোববার ইভ্যালির সিইও মোহাম্মদ রাসেলকে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও চেকে বর্ণিত টাকার সমপরিমাণ জরিমানা করেছেন। তবে রায় ঘোষণাকালে আসামি মোহাম্মদ রাসেল কাঠগড়ায় ছিলেন না। সাতক্ষীরা আদালতের অতিরিক্ত পিপি অ্যাড AVM Imran Shaon বিষয়টি নিশ্চিত করেছেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।